স্নেহের দ্বাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব তোমাদেরই সেই বিখ্যাত কবিতা পাবলো নেরুদা রচিত তার সঙ্গে। এই তার সঙ্গে কবিতার বেশ কয়েকটি suggestive M C Q question and answer উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি পাবলো নেরুদা রচিত তার সঙ্গে কবিতার বেশ কয়েকটি এমসিকিউ কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। কবি পাবলো নেরুদার মতে সময়টা হলো সুবিধার নয়। কবি তার জন্য কি করতে বলেছেন? অপেক্ষা করতে বলেছেন। দুজনকে কি করতে হবে? সমঝে সময় পার করতে হবে। কবি এ সময়কে পার করতে বলেছেন কেন? সময় সুবিধার নয় বলে। কবি তার হাতে কি রাখতে বলেছেন? ছোট্ট দুটি হাত। হাতে হাত রাখলে কবি কি করবেন? উঠে দাঁড়াবেন। কষ্টে সৃষ্টেও কবি কি করতে চান? ব্যাপারটা বুঝতে চান, আহ্লাদ করতে চান। আমার আবার সেরকম এক জুড়ি। কবিরা কোথায় বেঁচে পড়তে এসেছেন? স্থানে অস্থানে। কবির কিসে আটকায়নি? পাথর ফাটলেও বাসা বাঁধতে। আমরা আবার সেরকম এক জুড়ি। সেরকম বলতে কবি কি বুঝিয়েছেন? যারা অত্যন্ত কষ্ট সহিষ্ণু। সময়টা সুবিধের নয় বলে কবি কাকে কি নিতে বলেছেন? ঝুড়ি। কবি সঙ্গে কি নিয়ে যাওয়ার কথা বলেছেন? কাপড় চোপড়। এখন আমাদের একে অপরকে লাগবে কি জন্য? আগুন বানানোর জন্য। শুধু কার্নেশন ফুলের জন্যে না। কার্নেশন কি জাতীয় ফুল? গোলাপ জাতীয় ফুল। মধুতালাসের জন্যে ও না। মধুতালাস কিসের জন্য? জীবিকার জন্য। আমাদের দুজনের হাতগুলোই লাগবে কি জন্য? আগুন বানানোর জন্য। সে সময়টা সুবিধের নয়। সে কি করে? মাথা উঁচু করে। কবি কিভাবে এই সময়ের সঙ্গে যুঝতে চান? চার হাতে চার চোখে। আমার জন্যে অপেক্ষা করো। কবি এখানে যে কথা বলতে চেয়েছেন তা হলো, কবি আশ্বাস দিতে চান উত্তর প্রজন্মকে, কষ্ট সৃষ্টেও উঠে দাঁড়াবো। বক্তার কষ্ট কেন? কবি বার্ধক্যে উপনীত হয়েছেন। পাথরে ফাটালেও যাদের বাসা বানাতে আটকায়নি, পাথর ফাটালে কারা বাসা বানিয়েছিল? অসহায় আদিম মানবরা। কাপড় চোপড় সঙ্গে নিয়ে যাও। কবি একথা বলেছেন, তার কারণ হলো তাদের দীর্ঘ সংগ্রামের পথ চলতে হবে। এখন আমাদের একে অপরকে লাগবে কিসের জন্য? কবি সমবেতভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চান। শুধু কার্নেশন ফুলের জন্যে না। কার্নেশন বলতে বোঝায় রাজ্যাভিষেক।
আমাদের দুজনের হাতগুলোই লাগবে কিসের জন্য? ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। সুবিধের নয় সময়টা, মাথা যতই উঁচু করুক বলতে কবি কি বুঝিয়েছেন? মানুষ অস্তিত্বের সংকটে ভুগছে। আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। এর মধ্য দিয়ে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? কবি দৃঢ়প্রতিজ্ঞ স্বভাবের। পাবলো নেরুদা কোন দেশে জন্মেছেন? চিলি। পাবলো নেরুদা কোন ভাষায় কবিতা লিখেছেন? স্প্যানিশ। এক্সট্রাভ্যাগারিয়া কাব্যটি প্রকাশিত হয় উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। পাবলো নেরুদা সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। তার সঙ্গে কবিতাটির স্প্যানিশ নাম হল কন ইলা। তার সঙ্গে কবিতাটি মূল কোন ভাষায় রচিত? স্প্যানিশ। তার সঙ্গে কবিতাটি বাংলায় ভাষান্তর করেন শক্তি চট্টোপাধ্যায়। যখন সময় সুবিধের না তখন কি করতে হবে? সমঝে পার হতে হবে। আমার জন্যে অপেক্ষা করো। এখানে আমি হলেন কবি বা কথক জনগণ। অপেক্ষা করো, অপেক্ষা করবে কবির প্রিয়তমা। সমঝে বলতে বোঝানো হয়েছে বুঝে শুনে। দুজনে মিলে দুজন হলেন কবি ও তার প্রিয়তমা। কষ্টে সৃষ্টে কবি কি করবেন? উঠে দাঁড়াবেন। তার সঙ্গে কবিতায় উঠে দাঁড়িয়ে কবি কি করবেন? ব্যাপারটা বুঝবেন এবং আহ্লাদ করবেন। তার সঙ্গে কবিতায় আহ্লাদ শব্দটি যে অর্থ প্রকাশ করেছে, আনন্দ। কবি ও তার প্রিয়তমা সেরকম এক কি জুড়ি। পাথর ফাটলেও কথক ও তার প্রিয়তমার কিসে আটকায়নি? বাসা বানাতে। সময়টা মোটেই সুবিধের না। রস বলতে বুঝিয়েছেন থামো। তার সঙ্গে কবিতায় কবি কাকে কি নিতে বলেছেন? কাপড় চোপড়। তালাশ শব্দের অর্থ খোঁজা। জুজবই শব্দের অর্থ সংগ্রাম করা। ঝুড়ি শাবল কিসের প্রতীক? শ্রমজীবী মানুষের প্রতীক। কথকের প্রিয়তমার হাত দুটি কেমন? ছোট্ট। স্থানে অস্থানে কারা বেঁচে পড়তে এসেছে? কবি ও তাঁর প্রিয়া। কার্নেশন ফুলের বর্ণ গোলাপি। আগুন বানানোর জন্যে লাগবে হাতগুলোই। পাবলো নেরুদার প্রকৃত নাম নেফতালি রিকার্দো রেয়েন্স বাসোয়ালতো। তার সঙ্গে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এক্সট্রাভ্যাগারিয়া। কবিতায় সময় শব্দটি কতবার ব্যবহার করা হয়েছে? তিনবার। তার সঙ্গে কবিতাটির মূল ভাব কি? যৌথ সংগ্রাম। তার সঙ্গে কবিতাটির কয়টি স্তবক রয়েছে? পাঁচটি। আমাদের দুজনের হাতগুলো লাগবে কিসের জন্যে? ধুয়ে মুছে আগুন বানানোর জন্যে।